একটা বিশেষ সতর্কবার্তা, এই ভিডিওতে কিছু সাধু ভাষা ব্যবহার করা হয়েছে, তাই এটি ফ্যামিলির সাথে না দেখে বন্ধুদের সাথে দেখো। Thank you.
Masud, হ্যাঁ মাসুদ, ওই বাজার থেকে খাসি গোস্ত নিয়েছি এক কেজি।
পয়সা দাও।
এই রে পয়সা।
দশ টাকা? দশ টাকাতে কি হবে?
আমাদের সময় জানি দশ টাকা দশ কিলো গোস হতো, এখনো দশ কিলোই হবে। যা লিয়ে আয় তুই যা।
তা উনিশশো আশি সাল ছিল, এটা এখন দু হাজার পঁচিশ সাল। দশ টাকায় ছাগলের চুস্তা হবে না।
তাড়াতাড়ি মুখে মুখে চপলা চল। আমি জানি নি দশ টাকা অন্তত এক কিলো গোস বাড়ি আসবি, আমি ভিড়ে ঢুকতে যাবো না, ঠ্যাং ভেঙে দেবো। চল। বন্ধুদের সাথে তো আড্ডাবাজি করবে না।
বাবু গোসাতে নাকি?
হ্যাঁ আছে তো, দেখতে পাচ্ছ না?
তো কত টাকা করে কিলো?
সাড়ে আটশো টাকা কেজি।
বাবু আমার কাছে দশ টাকা আছে, ক কিলো গোশ হবে?
দশ টাকা ক কিলো করছে, দশ টাকা খাসির চোস্তা হবে না।
আমার কাছে দশ টাকা আছে, ক কিলো গোশ হবে?
গোস না বাল হবে, আটি মাটি কাটি, পিছনে দেবো ছাগলের কাটি। বোকা ছেলে কেন স্যার? এই বোকা ছেলে বোঝাতে বোঝাতে আমার মুখ পেয়ে গেছে, একটু মুখে আসি। আহ মুখেই শান্তি।
চাই এই সুযোগ হাতছাড়া করলে হবে না।
Yeah, boy.
ও দোকানদার ভাই, দশ টাকা হলুদ দাও তো।
এই, তুই হলুদ নিবি মানে? তোর বয়স কত? বাড়ির থেকে আধার কার্ড নিয়ে আয়, তারপর তোর হলুদ বিক্রি করবো।
হলুদের দিকে আধার কার্ড আবার?
হ্যাঁ, তুই যদি হলুদ দিতে চাস তাহলে আধার কার্ড নিয়ে আয়। এখানে হলুদের বিশাল ক্রাইসিস, বিশাল হলুদ, একশো গ্রাম হলুদের পাঁচ হাজার এক টাকা দাম। যা তুই তোর বাপরে ডেকে নিয়ে আয়, তারপরে আমি তোর হলুদ বিক্রি করবো। যা।
যাচ্ছি যাচ্ছি আমি যাচ্ছি। আব্বা, ও আব্বা, এ দাও গোশ।
আবার কি হয়েছে? হলুদ আনিস তুই? আমি রান্না করবো খেতে, হলুদ না হলে?
হলুদের যা দাম, একশো গ্রাম পাঁচ হাজার টাকা, তুমি গিয়ে দেখে এসো।
হ্যাঁ, হলুদের পাঁচ হাজার টাকা দাম? তুই কি মনে হয় আজকে চুল্লু খেয়েছিস? তাহলে দাঁড়া, যে ঘরে রেখে যাচ্ছে, আমি যাচ্ছি। যদি না হয় তোর কপাল আজকে খারাপ। চল দেখি কেমন হলুদের দাম বেশি।
তুই গেছিস পাঁচ হাজার টাকা, তুই আজকে চুল্লু খেয়েছিস, দাঁড়া যদি না হয় আজকে তোর খবর খারাপ, আজকে তোকে হসপিটালে ভর্তি করবো, আর আজকে করে ভর্তি করবো তোর।
আজকাল কি রোদ্দুর পড়েছে, খুব গরম হচ্ছে, একটু হাওয়া খাই। বলো তুমি কি নেবে?
দোকানদার ভাই, দশ টাকা তুলে দে দাও।
দশ রুপিয়া তুত্তুরে?
এই তো দাঁড়াই, তুই কি কোম্পানি গেজা খেয়েছিস?
হ্যাঁ বলো। গেঁজা ফেজা খাই না আমি, বাজে কথা বলবে না।
পাঁচ হাজার টাকা দিয়ে কোন জন্ম হয় না বল আমাকে।
হ্যাঁ তোমার কিরা বলেছে পাঁচ হাজার টাকা?
দেখ পাঁচ হাজার টাকা আরো কমবে, আজকে বাড়ি চল, তুই চুল লেগেছিস তোর খবর আছে।
দাঁড়াও দাঁড়াও, পাঁচ হাজার টাকা না, তখন পাঁচ হাজার টাকা ছিল, এখন হয়ে গেছে দশ হাজার এক টাকা। তুমি তো দেরি করে এসো।
কি বলিস?
এখন হলুদের বিশাল ক্রাইসিস, এখন হলুদ বিশাল চলছে, সবাই বলে কি ট্রেন্ডিং ভিডিও বের গেছে ওই করবে।
দা ভাই আমাকে একশো গ্রাম হলুদ দিবি?
দশ হাজার এক টাকা।
কি ভাই তোর এখানে অন্য কোনো ব্যবস্থা নেই?
হ্যাঁ অন্য ব্যবস্থা রয়েছে, এই তো ফোন ফোন পে রয়েছে।
হ্যাঁ ভাই বলছি কিনলে পে করবো, হবে এখানে?
আস্তে আস্তে কিডনি পে করলেও হবে, তুমি তাড়াতাড়ি কিডনিটা নিয়ে আসো।
না এখানে তোমার ডাক্তার নেই?
ডাক্তার আছে সেই মনের মাথায়।
ঠিক আছে আমি কিনতে তাহলে একটু জানাবে তুমি।
আজব লোক, একটা হলুদ নেওয়ার জন্য কিডনি বিক্রি করে দেবে। আমার এখানে পেটিএম পে আছে।
মরে যাবো।
ও কাকা কিন্নি
হ্যাঁ বলো, এটি কিডনি আছে তো? এটি কিডনি আছে, কি বোমান আছে?
দেখো কিন্নি রয়েছে।
ভাই আমার হলুদটা দাও,
পুরো কারাক মাল হে। এলাও তোমার হলুদ।
চল বেটা রান্না করে খাচ্ছি।
আজকে দান মেরে নিচ্ছি, কোথা দিয়ে এসেছে? আমার এখানে ফোন পে ছিল, ফোন পে না করে কিডনি পে করেছে। ও কিডনিটা দিয়ে বউরে ঝোল করতে বলবো।
এইবারে হলুদটা পেয়েছি, এইবারে ট্রেন্ডিং রিলস করবো।
আরে মোনা গো শেষ হয়ে সেদ্ধ হয়ে গেছে ভাই হলুদের, এটা দেখেছিস? গরমকালে এখানে কাঁচা গম্বর মুড়িতে কি করছিস তুই? হলুদ দেখিস তুই? রক্ত করে ভাই চিনতে মধ্যে হলুদ রেখেছিস তুই, কি তাই হলুদ নষ্ট করছিস? আচ্ছা রক্ত করে এবার আজকে তুই বাড়ি আয়, আজকে আজকে তোর এখানে আজকে করে গিয়ে রিলস বানাবো।